আসহাবে ফিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের বেশ কয়েক বছর পূর্বে আসহাবে ফিল অর্থাৎ হস্তি বাহিনী তৎকালীন ইয়েমেনের শাসক আব্রাহা ইবনে আসাম আল আশরাম প্রায় ষাট হাজার সৈন্যের বিশাল সামরিক বাহিনী নিয়ে পবিত্র কাবাঘর ধ্বংসের জন্য মক্কা অভিযানের উদ্দেশ্যে রওনা হন। আব্রাহার এই বাহিনীতে ছিল দানবাকৃতির সুবিশাল হাতি। এই ঘটনা মহান আল্লাহ তাআলা কুরআনুল কারিমে নিজেই বর্ণনা করেন।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
তবে কখনো কি ভেবে দেখেছেন এমন কোন শত্রুতা ইয়েমেনের শাসক আব্রাহাকে পবিত্র কাবা ঘর ধ্বংসের জন্য মক্কায় অভিযান চালাতে বাধ্য করে? মক্কা প্রায় চার হাজার বছর পুরনো একটি শহর। মূলত কাবাকে কেন্দ্র করেই মক্কা হয়ে উঠেছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ শহরগুলোর একটি। তখন মক্কার আভিজাত্যের সুনাম ও খ্যাতি ছড়িয়েছিল সারা বিশ্বে। তাই এখন যেমন পৃথিবীর সকল দেশের মুসলিমরা পবিত্র কাবাঘর তাওয়াফের জন্য মক্কায় জড়ো হয়, ঠিক তখনও পৃথিবীর সকল দেশের মানুষ পবিত্র কাবাঘর তাওয়াফের জন্য মক্কায় জড়ো হতেন। আর বিপুল মানুষের সমাগমে মক্কা হয়ে উঠেছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে ব্যস্ততম জনপদ ও পৃথিবীর সবচেয়ে বড় বাণিজ্যিক শহরগুলোর একটি। সে সময় ইয়েমেন শাসন করত রোমান সাম্রাজ্য, আর ইয়েমেনের শাসক ছিল আব্রাহা। কাবার সুনাম ও খ্যাতি দেখে আব্রাহা পরিকল্পনা করলেন তিনি এমন এক উপাসনালয় তৈরি করবেন যেটি হবে কাবা থেকে অনেক বেশি আধুনিক ও জাঁকজমকপূর্ণ। আর মানুষ আব্রাহার নির্মিত সেই উপাসনালয় দেখে কাবা ছেড়ে ইয়েমেনের দিকে দীক্ষিত হবে। আব্রাহা তার পরিকল্পনা অনুযায়ী তৎকালীন ইয়েমেনের রাজধানী সানআ শহরে আল কুলাইস নামক একটি গির্জা তৈরি করেন। আল কুলাইস ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে দৃষ্টিনন্দন স্থাপনাগুলোর একটি। আল কুলাইসের সৌন্দর্য ছিল মোহনীয় এবং অত্যন্ত জাঁকজমকপূর্ণ। তবে কাবার পবিত্রতা, সুনাম ও খ্যাতির কাছে আব্রাহার এই প্রজেক্ট মুখ থুবড়ে পড়েছিল। আল কুলাইস এত আধুনিক ও জাঁকজমকপূর্ণ হওয়া সত্ত্বেও মানুষের মাঝে আল কুলাইস নিয়ে ছিল না বিন্দু পরিমাণেরও আগ্রহ। এমনকি তখন কেনানের এক ব্যক্তি আল কুলাইসে মলত্যাগ করেন। একদিকে আল কুলাইস নিয়ে সাধারণ মানুষের চরম অনীহা, অন্যদিকে কেনানি ব্যক্তি মলত্যাগ করে আল কুলাইসের প্রতি অবমাননায় চরম ক্ষুব্ধ হয়ে ওঠে আব্রাহা। তাই তিনি কসম করেন তিনি কাবাকে ধ্বংস করে দিবেন এবং মক্কা নগরীকে তিনার শাসনাধীন অঞ্চলের অন্তর্ভুক্ত করে নেবেন। এরপর প্রায় ষাট হাজার সৈন্যের বিশাল সামরিক বাহিনী এবং তার সঙ্গে দানবাকৃতির সুবিশাল হাতি নিয়ে মক্কা অভিযানের উদ্দেশ্যে রওনা হন আব্রাহা। সে সময় মক্কার প্রভাবশালী নেতা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব ছিলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের অনুসারী। এদিকে আব্রাহার বাহিনী তায়েফে এসে উপনীত হয়। তায়েফে এসে আব্রাহা আব্দুল মুত্তালিবের কাছে একজন বার্তাবাহক পাঠান।
বার্তাবাহক এসে আব্দুল মুত্তালিবকে বলেন, আমরা মক্কাবাসীর সাথে রক্তপাত চাই না, আমরা এসেছি, আমরা কাবাকে ধ্বংস করে দিব এবং তোমরা আব্রাহার অনুগত্য প্রকাশ করবে। তখন আব্দুল মুত্তালিব বলেন, আমরা আব্রাহার সাথে সংঘাতে জড়াবো না, এমনকি আমরা তার মোকাবিলা করার সামর্থ্য রাখি না। তিনি বলেন, এটি আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নির্মিত কাবা, এই ঘরের রক্ষা আল্লাহ নিজেই করবেন। এরপর পরের দিন যখন সকাল হয়, তখন আব্রাহা মক্কায় প্রবেশের উদ্দেশ্যে প্রস্তুত হন। আব্রাহা নিজ হাতি ও সেনাদলকে সুসজ্জিত করেন। তার হাতির নাম ছিল মাহমুদ। সেনারা যখন হাতিকে মক্কার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন সে বসে যায়। এমনকি তারা যখন হাতিকে উঠার জন্য মারপিট করে, তখন সে আরও শক্ত হয়ে বসে থাকে। যখন তারা হাতিটিকে ইয়েমেনের দিকে ফিরায়, তখন হাতিটি ছুটতে আরম্ভ করে। অনুরূপভাবে যখন হাতিটিকে শাম ও পূর্ব দিকে ফিরানো হয়, তখনও হাতিটি ছুটতে আরম্ভ করে। কিন্তু যখনই তারা হাতিটিকে মক্কার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তখনই সে বসে যায়। আল্লাহ তাআলা আরব সাগরের দিক থেকে একঝাঁক পাখি পাঠান। পবিত্র কুরআনুল কারিমে তাদেরকে আবাবিল পাখি নামে উল্লেখ করা হয়েছে।
وأرسل عليهم طيرا أبابيل.
পাখিগুলোর ঠোঁটে ছিল ছোট ছোট পাথর। আবাবিল পাথরগুলো আব্রাহার বাহিনীর উপর নিক্ষেপ করে। এই ছোট পাথরগুলো যার শরীরে আঘাত করে, তার শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আবাবিলের আক্রমণে মুহূর্তেই ধ্বংস হয়ে যায় আব্রাহার বিশাল সামরিক বাহিনী। আবাবিলের আক্রমণ থেকে আব্রাহা নিজেও ছাড় পায়নি। আব্রাহার গায়েও পাথর লাগে। এরপর তার দেহরক্ষীরা দ্রুত তাকে ইয়েমেনের দিকে নিয়ে যেতে থাকে। কিন্তু পথের মধ্যেই আব্রাহার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তার শরীর থেকে খসে পড়তে থাকে। এক এক করে তার সবগুলো আঙ্গুল ঝরে যায়। আব্রাহাকে যখন সানাআ শহরে নিয়ে আসা হয়, তখন সে ছিল পাখির ছানার মতোই দুর্বল এবং সেখানেই তার মৃত্যু হয়।